অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, সাথে শাকিব খানকে নিয়েও। অপু বিশ্বাস এবার নিজের বিয়ে নিয়ে মুখ খুলল। অপু বিশ্বাসকে বাড়ি থেকে বিয়ে দেওয়া হচ্ছে। চলুন কি বলছে অপু বিশ্বাস আপনাদেরকে পুরো ডিটেলসে শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাসের বিয়ে নিয়ে শাকিব খান মারাত্মক মন্তব্য করেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা শোনাবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আপনাদেরকে একটি রেকর্ডিং শোনাচ্ছি, যে রেকর্ডিংয়ে আপনারা শুনতে পাবেন যে অপু বিশ্বাস বিয়ে নিয়ে কি বলছেন, এমনকি যে অপু বিশ্বাসের বাড়ি থেকে বিয়ের ব্যাপারটা কতটা চাপ দেওয়া হচ্ছে, আর শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে নিয়ে কি বলছে। চলুন আপনারা আগে শুনুন, তারপর আমি অবশ্যই আলোচনায় ফিরছি।
নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে।
হ্যাঁ, পারিবারিক ভাবে বা এটা
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার
মানে আমার একটা সেটেল লাইফ দরকার।
দরকার আছে।
বিয়ে পরিচয়টা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না।
না হওয়ার সময়টাও পারফেক্ট ছিল না।
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার
মানে আমার একটা সেটেল লাইফ দরকার, that's it.
দরকার আছে। এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো। আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না। আপনার একদম মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন শাকিব খান। তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্যে থেকে আপনারা বিয়েটা করেছিলেন।
খুব একটা চেনা জানাও ছিল না, একটা সিনেমা করেছিলাম, একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম।
বিয়েটা যখন
আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্ট ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারি ইমোশনাল ডিসিশন ছিল, তো ওই জন্য বিয়েটা হয়েছে।
আজকে আপনার কাছ থেকে আমরা একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকেনি, আপনাদের সংসারটা কেন সুখের মানে সুখেই ছিলেন, হঠাৎ করে কি আসলো যে সংসারটা ভেঙে গেল?
এটার কারণটাই হচ্ছে বাচ্চা। কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন।
তো এই পার্টটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না। তো আমার কাছে মনে হয়েছে আফরাল আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা। তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে the best decision আমার বাচ্চাকে নেওয়া। সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি। আর সবচেয়ে বড় কথা, একটি বাচ্চা একটি জীবন, এটা একটা মা ফিল করতে পারে। সেই অনুভূতি থেকেই আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce but not baby, বেবিকে মিস করতে পারবো না। তা আমার কমিটমেন্ট আমি রেখেছি, তার কমিটমেন্ট সে রেখেছে।
আপনি যখন ছেলেকে নিয়ে প্রকাশ্যে এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশ্যে চলে এসেছিল, সেটা হচ্ছে যে আপনারা দুজনেই নাকি পরকীয়ায় জড়িত ছিলেন। আপনার হাজবেন্ড বলেছে যে আপনি অন্য কোনো নায়কের সাথে আপনার সম্পর্ক ছিল, আবার আপনিও বলেছেন আপনার হাজবেন্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে, অনেকের প্রতি দুর্বল। তো পরকীয়ার এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা নাকি এর কোনো সত্যতা ছিল, এটা একটু জানতে চাই।
আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না, আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে না।
কারণ কথাগুলো আসলে চলমান গুজব, এগুলো আসলে কি হওয়া উচিত।
আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না। যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত, বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়। কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব, পৃথিবীর আলো দেখাবো, তোমাকে একটা সুন্দর পরিচয় দিব। এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দরভাবে মানুষ করা, সেটা আমি করছি। বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা 100% গুজব, কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই। এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো, কখন আমি নিজেকে সুন্দর করব, বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব, তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে। সো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব, আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি। কারণ লাস্ট 1 থেকে 1.5 বছর বাচ্চার কোনো খরচ, বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে না।
আমি বলতে চাচ্ছিলাম যে ডিভোর্স হওয়ার পরে আসলে ছেলের ব্যাপারগুলো, ছেলের দায়িত্বগুলো আপনারা কিভাবে ভাগাভাগি করছেন?
না, ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে, বলে যে টোটাল ভাগটাই আমার, ভাগাভাগি তার মধ্যে কিছুই করছে না। সে সব জায়গায় যেটা করে ম্যাক্সিমাম সময় সে শোবিজের মানুষ তো অলওয়েজ শো অফ করতে পছন্দ করে। তো তারই একটি বহিঃপ্রকাশ, যখন ছেলের আমার বার্থডে হলো তখন একটি পরিচিত সাংবাদিককে নিয়ে হঠাৎ করে আমার বাসার নিচে হাজির। অর্থাৎ এই যে এই বছরের 27শে সেপ্টেম্বর আমার ছেলের বার্থডে আমি একটু ছোট করেই করলাম। তো ওই জায়গায় এসে হাজির, সে একটা স্বর্ণের চেন, একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে আমি ভেবেছি আমেরিকা যাবে হয়তো বা কোনো শুটিং এ, পরে শুনি কক্সবাজার শুটিং এ যাবে। তার জন্য ছেলেকে কোনো রকম চুমা খেয়ে আদর করে, আবার অনেক সাংবাদিক মুখ্য রসকদের লিখেছে আবেগ প্রবণিত সময়। তো আমি নিউজে, তা আমার কথা হচ্ছে যে ফ্লাইটটা যদি হয় কক্সবাজার, সেখানে তো আবেগের কোনো প্রশ্ন আসে না, বরঞ্চ আমি আবেগিত হয়ে গেছি যে এত তাড়াহুড়া দেখে। কারণ লাইফে আমিও কক্সবাজার অনেক গেছি এবং আমি দেশের বাইরে অনেক ফ্লাই করেছি, যেখানে আমার নিজের সন্তানের আজকে বার্থডে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে স্পেশাল ডে, আমার কাছে মনে হয় একজন মা হিসেবে যে ঈদ এবং পূজার থেকেও স্পেশাল ডে আমার সন্তানের বার্থডে, ডেফিনেটলি।
নিজের সন্তানের স্পেশাল বাবার কাছে, বাবার বাবার কাছে
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সেটা যদি আমেরিকানও কোনো ফ্লাইট হতো বা বিজনেস ক্লাস ট্রাভেলিং কোনো জায়গা হতো, আমি ওটা ছেড়ে দিতাম। তো সেখানে কক্সবাজারের ফ্লাইটটা সে মিস করতে চায়নি, এটা প্রচন্ড হাস্যকর। বাচ্চা তো বাবাকে ওইভাবে বুঝে উঠতে পারে না যে সে কক্সবাজার যাচ্ছে, বাচ্চার দরকার বা বাবার সাথে খেলা, সে সময়টা তো আর পায়নি। তো এখানে আর কিছু বলার থাকে না। খরচপাতির দিক থেকে স্কুলের 2 বছর, যেহেতু স্কুল অলরেডি 1 ইয়ার প্লাস হয়ে গিয়ে আবার 2 ইয়ারে যাচ্ছে, অর্থাৎ আমি তো ওকে অনেক ছোটতে স্কুলে দিয়েছি 2 বছর বয়সে, এখন আমার ছেলের বয়স 3 বছর।
2 বছর বয়স।
এই 2 বছর স্কুলের খরচটাই সে দিয়েছে। আর আমার ব্যক্তিগত একটা খুব প্রয়োজনে তার কাছ থেকে, না এখন সে দিচ্ছে না, স্টপ আর কি।
এখনো দিচ্ছেন না খরচগুলো স্কুলে?
আমার একটা ব্যক্তিগত প্রয়োজনে আমি তার কাছ থেকে 10 লাখ টাকা ধার নিয়েছিলাম। তো সেটাকে সে, আমি 3-4 মাস যখন কোনো ফিডব্যাক পাচ্ছিলাম না, তখন আমাকে SMS থেকে পাঠিয়েছে যে আমি 10 লাখ টাকা যে দিয়েছি ওইটাই বাচ্চার খরচে। সত্যি কথা বলতে গেলে কি আমার বিশেষ প্রয়োজন ছিল বিধায় তার কাছে বলেছে, কারণ আমার মতো মানুষ যদি অন্য কোনো কারো কাছে কথাটা বা টাকাটা চাইতে যায়, হয়তো অনেকে পজিটিভ নেগেটিভ বা ভালো মন্দ দুটোই নিতে পারে।
আলোচনার মানে মিশ্র প্রতিক্রিয়া হবে।
তো আমার কথা হচ্ছে যে সে আজকে পর যাই হোক না কেন, একটা তো সম্পর্ক ছিলই, সে জায়গা থেকে অধিকার বলতে পারেন বা একটা আস্থার জায়গা থেকে আমি চেয়েছি, বাট not that আমার ছেলের খাবারের খরচ কিন্তু আমি চাইনি, ওটা আমার একটা প্রয়োজন ছিল। তো সেইখানে প্লাস করে দিয়ে, এটা আজ থেকে 1.5 বছর আগের কথা, করে দিয়ে সে চুপচাপ, এবং কাছের তারা সাংবাদিক যারা আছে তাদের সবাইকে বা কাছের লোকদেরকে সবাইকে সে গণহারে বলে যাচ্ছে ছেলের খরচটা আমি দিই। What do mean ছেলের খরচ?
আমরা তো সবাই তাই জানি।
না, এটা টোটালি ভুল। আজকে আপনাদের এই নিউজে বলে দিলাম, সে একটি টাকাও দেয় না। আর আমিও মনে করি না যে সে দেখ, because আমি ইন্ডিপেন্ডেন্ট। আমি শুরুর দিনকেও আমাকে যখন সাংবাদিকরা বলেছিল যে বাচ্চা আমার বউ আমার না, তখন আমি বলেছিলাম যে খুব ভালো কথা, যে অ্যান্সারটা আমি চেয়েছিলাম সেই অ্যান্সারটা সে দিয়েছে, বাচ্চাটা তো তার, সো that means সামাজিক অবস্থানটা তার জন্য অনেক বেশি পজিটিভ, আমাকে টাকা দেওয়ার দরকার নেই। এক। আর 2 নম্বর কথা, বাচ্চাকে সে দেখেও না, বাচ্চাকে দেখার ট্রাইও করে না। বাট এই সমস্ত নিউজ।
আপনারা কথাগুলো শুনলেন, সেখানে পরিষ্কার কিন্তু অপু বিশ্বাস বলেছে যে আমার বাড়ি থেকে এবার কিন্তু বিয়ে হবে। মানে বাড়িকার লোক যেভাবে এর আগে যে বিয়েটা করেছিল সেটা একটা অপরিণত বয়সে, মানে একদম বাচ্চা বয়সে বিয়ে করেছিল, আর সেটা লুকিয়ে। কিন্তু এবার অপু বিশ্বাস চাইছেন যে আমার বাড়ি থেকে এবার বিয়ে হোক, আর বাড়িকার লোক পুরো সম্মতি দিয়েছে এই ব্যাপারটাতে, আর সবাইকে জানিয়ে কিন্তু অপু বিশ্বাস এবার পার্মানেন্টলি সেটেল হতে চাইছেন। বুঝতে পারছেন কথাগুলো? অপু বিশ্বাস এই যে শাকিব খানকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে না, সত্যি অপু বিশ্বাসের শাকিব খানের প্রতি কোনো লোভ নেই। আর শাকিব খান কেমন ব্যক্তিগতভাবে, মানে উনি একজন হিরো হিসাবে একদম আলাদা, আর উনি তার মানে ব্যক্তিগত জীবনে একদম আলাদা। বলা চলে যে একজন স্বার্থপর পুরুষ। হ্যাঁ জানি সাকিবিয়ানদের কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেটা সত্য সেটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে যে শাকিব খান সত্যি একজন মানে স্বার্থপর পুরুষ, স্বার্থপর স্বামী। অপু বিশ্বাস আপনাদেরকে ক্লিয়ার বলেছে আজকে যে আমার সন্তানের জন্য আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে। শাকিব খান তাকে দুটো অপশন দিয়েছিল, হয়তো ডিভোর্স না হলে সন্তান। ভাবতে পারছেন আপনারা? যেই বাচ্চা তাদের হয়েছে, মানে শাকিব খান আর অপু বিশ্বাসের বাচ্চাটা যে তাদের পৃথিবীতে এসে, সেই বাচ্চাটার প্রতিও কোনো দায়িত্ব পালন করছিলেন না শাকিব খান। হঠাৎ করে একদিন এসে তার জন্মদিনে সোনার চেন, ওই যে অপু বিশ্বাস বললো স্বর্ণ চেন আর স্বর্ণ ব্রেসলেট দিয়ে উইশ করছে, তারপরে তাড়াহুড়ো করে চলে গেল। মানে সন্তানের প্রতি যে ভালোবাসা, ওই যে কি বললো কক্সবাজারে যাবে তার জন্য এত তাড়াহুড়ো, আমি বুঝতেই পারলাম না এত তাড়াহুড়ো কেন। তো সন্তানের প্রতি যে তার বাবার একটা ভালোবাসা, বা সন্তান তো অত সব বুঝে না, তাড়াহুড়ো কাজ এগুলো বুঝে, সন্তান বুঝে বাবার সাথে আমি সময় কাটাবো, খেলবো, মজা করব, যেটা প্রত্যেকটা বাচ্চাই তার বাবার কাছে চায়। কিন্তু বাবার তো সময় নেই। আর যেটা অপু বিশ্বাস বললেন যে এই যে প্রেমের গল্প, মানে অপু বিশ্বাস পরকীয়া করতো, শাকিব খান পরকীয়া করতো, তো অপু বিশ্বাস সেটা নিয়েও কিন্তু ক্লিয়ার কাট বললেন যে এই যে পরকীয়া যেটা আমার নামে গুজব ছড়ানো হয়েছে, সেটা হলো গিয়ে যে পরকীয়া টরকীয়া এগুলো কিছু না, কারণ আমি পরকীয়া করলে আমি কখন নিজের প্রফেশনাল লাইফে সময় দেব, আমার একটি সন্তান রয়েছে, তারপর আমি কিন্তু একজন মানে নায়িকা, হ্যাঁ, সেখানে নিজেকে মেনটেন করা, বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকা, তো আমি পরকীয়াটা করবো কখন? মানে সময়টা তো ভাগ হয়ে যাবে না, আমি যদি অন্য কাউকে সময় দিই তাহলে সেদিকে সময়টা যাবে, তারপরে বাকি কাজগুলো যে পড়ে থাকছে সেগুলো আমি কখন করব? তো আমার নামে যেটা ছড়ানো হয়েছে বা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু পুরোটাই ভুল। তবে শাকিব খানের নামে যেটা ছড়ানো হচ্ছে সেটা কিন্তু ভালো, মানে ভালো বলতে সেটা কিন্তু একদম সঠিক, সেটা ঠিক হয়েছে, কারণ সেটা সঠিক ছিল বলেই কিন্তু গুজবটা ছড়িয়েছে, গুজবটা বাইরে এসছে। বলে না কিছু রটে তবেই মানে ঘটে, কিছু ঘটে তবেই রটে। হ্যাঁ, তো শাকিব খান সত্যি পরকীয়া করতো, যেটার ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি যে বুবলির সাথে উনি সংসার করছেন। মানে বুবলির সাথে তার যে ছিল একটা পরকীয়া সম্পর্ক, যেখানে শাকিব খান গোপনে গোপনে প্রেমটাকে চালিয়ে গেছেন কন্টিনিউ, আর ডিভোর্স হওয়ার পর তার সাথে বুবলির সাথে সম্পর্ক জড়িত হয়েছে, যেটার ফলাফল আমরা দেখতে পাচ্ছি বীর। তো বুঝতে পারছেন যে শাকিব খান ব্যক্তিগত জীবনে কী রকমের মানুষ একজন। আর অপু বিশ্বাসকে কেন আমরা পছন্দ করি, কেন মানুষ তাকে এত ভালোবাসে? আর জানেন, অপু বিশ্বাস, এই যে প্রত্যেকটা মানুষ অপু বিশ্বাসকে প্রশংসা করে, অপু বিশ্বাসকে ভালোবাসে, তার প্রশংসায় সকলে পঞ্চমুখ। কেন বলুন তো? কারণ অপু বিশ্বাস এমন একজন নারী, যেই নারী শুধুমাত্র জীবনে ফাইট করেছে। বিয়ে করার পরও বিয়ের জন্য মুখ খুলে নেই যে আমি বিয়ে হয়ে গেছে। অপু বিশ্বাস একটি গল্প বলেছিলেন এক ইন্টারভিউতে যে আমরা এক জায়গায় ইন্টারভিউ দুজনে দিলাম, সেই ইন্টারভিউতে আমাদেরকে বলা হচ্ছে যে এটা কি শুধু বন্ধুত্ব না কোনোদিনও মানে বিয়ে হবে? হ্যাঁ, তখন ওনারা দুজনে বললেন যে না, এখন বিয়ে টিয়ে করার ইচ্ছা নেই, তবে দেখা যাক যদি ভবিষ্যতে হয় তাহলে আপনারা অবশ্যই জানবেন। কিন্তু অপু বিশ্বাস বলছেন যে এই কথাটি আমি উপস্থাপকের সামনে বললাম, মানে ইন্টারভিউতে বললাম, অথচ বাইরে গিয়ে আমরা গল্প করছি যে দেখো আমরা স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও কিন্তু আমরা ফাঁস করতে পারলাম না, বলতে পারলাম না সর্বসমুখে যে আমরা স্বামী স্ত্রী। মানে বুঝতে পারছেন কতটা করুণ পরিস্থিতি অপু বিশ্বাসের ছিল যে বিবাহিত থাকা সত্ত্বেও সে বলতে পারছে না, অথচ বাইরে গিয়ে বলছে যে তুমি চলো, হ্যাঁ, ও অমুক জিনিস রান্না করবে, আমিও যাচ্ছি, একসাথে ওরা বাজার করে একই জায়গায় থাকছে, মানে স্বামী স্ত্রী যাকে বলে। কিন্তু সর্বসমুখে বলতে পারলো না অপু বিশ্বাস। আর আরেকটি ইন্টারভিউ বহুদিনের আগে দেখলাম, যেখানে শাকিব খান নিজের মুখে স্বীকার করেছেন যে আমার নায়ক হিসাবে, আমি এই যে আমার নায়ক কেরিয়ারে, মানে এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি যে সাকসেস, সেটার অনেকটাই যাই অপু বিশ্বাসকে, কারণ অপুর জন্য, এই ম্যাডামের জন্যই কিন্তু আজকে আমি একটা নায়ক হিসাবে পরিচিত পেয়েছি, বা আমার মানে সিনেমা একের পর এক হিট। কারণ আপনারা জানেন যে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি সুপারহিট জুটি। আর এই জুটি যেটাই সিনেমা করতো সেই সিনেমাটাই কিন্তু সাকসেসফুল। কারণ শাকিব খান নিজে বলছিলেন যে এমন কোনো সিনেমা নেই যেটা ফ্লপ গেছে, মানে যদি আমি হিসাব করে দেখি তাহলে হয়তো বলতে পারবো যে না, কিন্তু সুপারহিট প্রত্যেকটা সিনেমা হয়েছে। অপু বিশ্বাস আমার জীবনে শুভাকাঙ্ক্ষী, মানে বুঝতে পারছেন, অপু বিশ্বাসের জন্যই আজকে শাকিব খান এখানে। কারণ প্রথম সিঁড়িটাতে কেউ যদি আপনার সঙ্গ মানে এমন একটা মানুষের সঙ্গ পেয়ে যান না, যে মানুষটা আপনার জীবনের চাবিকাঠি হয়ে দাঁড়াবে, সেই মানুষটা যদি ঠিক থাকে না তাহলে আপনি জীবনে তাড়াতাড়ি করে সাকসেস হবেন। আর সেটা ছিল গিয়ে অপু বিশ্বাস। যাই হোক, আপনাদের কাছে সবটা শোনালাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর অবশ্যই বলছি, চোখ খুলুন, সত্যটাকে স্বীকার করুন। যাই হোক, টাটা।